রাজকুমার ছবির কাহিনী আছে, মারামারি নাই, কিচ্ছু নাই, খালি খালি মারামারি, খালি। এই গতবার দিছে না, দিছে না, পুরা লাগাই দিছে অনন্ত জলিলের ক্লিপ। এবার আবার দিছে ডেড বডি, ডেড বডির মতন ছবি হয় না।
রাজকুমার দে, রাজকুমারের মুভি রিভিউ দে, রাজকুমারের
ডেড বডি, ডেড বডি বলে ছাইরা দিছে সিনেমা দেখাইছি, পুরাই মাথা নষ্ট, মারাত্মক। এক লাইনে রিভিউ করলে পুরা মারাত্মক, কড়া আগুন পুরাই। আমি কইতে পারতাছি না ছবিটা কেমন হইছে, এত ভালো হইছে ছবিটা। আমি দেখা আমি হলে বয়ে রইছি, আমার শরীর কাঁপতাছে ভয়ে, এমন কাঁপা দিছে, আমি তো ভয় পায় একটা জড়াই ধরছি, জড়াই তো এই টাস করে থাপড়, থাপড় খায়াও আমার হুঁশ নাই। আমি ছবি দেখতাছি, ছবিতে আমার মন এত ঢুকে গেছে, আমি কইতে পারতাছি না। Hollywood Bollywood fail, fail, Hollywood Bollywood fail, Bangla cinema best. গতবার দিছে না, দিছে না, পুরা লাগাই দিছে অনন্ত জলিলের ক্লিপ। এবার আবার দিছে ডেড বডি, ডেড বডির মতন ছবি হয় না। রাজকুমার ছবির কাহিনী আছে, মারামারি নাই, কিচ্ছু নাই, খালি খালি মারামারি, খালি এই মজায় পুরো একটা থ্রিলার মুভি, থ্রিলার।
এই, চিল্লাইতাছস কে?
মুভি রিভিউ দিতেছি।
কের movie?
Dead body, dead body.
Movie review দেখ। কি বলি? মুভি কার?
ইকবাল।
তো আর মুভি তুই দেখছস হলে যায়?
হ্যাঁ।
কেমন?
সেই।
তুই চিনস মুভি ভালো কর, ভালো মুভি এডি।
ছেলে, এটা ভালো মুভি না, পুরো আগুন লাগাই দিছে।
তুই রাজকুমার দেখছস?
রাজকুমারের কাহিনী আছে।
তুই না দেখে কেমনে বুঝছস কাহিনী আছে না না আছে? তুই দেখে রাজকুমার দেখলি না তুই?
ওটি ভালো একটা মুভি, পুরা মারামারির মুভি। হেলে দেখছি, রাজকুমারের কোনো মারামারি আছে?
আমি তো দেখছি কি মারামারি, কি কি। মুভি বানাস তুই, মুভি রিভিউ দাস। এটা কোন মুভি রিভিউ হইলো? মুভি রিভিউ দাস। রাজকুমার দে, রাজকুমারের মুভি রিভিউ দে, রাজকুমারের
ডেড বডি।
তুই জাত দেখবি, জাত আহর দেখ, আহর ছোটবেলায় যে আহর দেখতাম আমরা, এই যে ভূতের কাহিনী, এরকম গল্প। আমার কাছে তো এটা ভালোই লাগবে। তারা কি এটা মুভি তো দেখবে, ছোট ছোট মানুষ তারা এটা মুভি তো দেখবে।
সুন্দর ছবি।
সুন্দর ছবি। আমার ডাকবি না রে।
তোমার আমি ডাকছি, তুমি এসো কেন লেগে? হ্যাঁ না, মুভি পুরা নষ্ট করে দিছে আমার ভিডিওটা। মাইরা মাইরা গেছে। মুভি রিভিউ দেবো না। তারপরও দেখবেন বডি বডি।